আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় পাঁচ সালোকসংশ্লেষণ পৃষ্ঠা একচল্লিশ এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল এক, চিত্র পি, চিত্র কিউ। ক নং প্রশ্ন হচ্ছে সালোকসংশ্লেষণ কাকে বলে? খ নং প্রশ্ন হচ্ছে সালোকসংশ্লেষণ প্রধানত উদ্ভিদের পাতায় সংঘটিত হয় কেন? গ নং প্রশ্ন হচ্ছে পি বেলজারে মোমবাতিটি জ্বলে থাকার কারণ ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে চিত্রে প্রদর্শিত অবস্থায় কিউ বেলজারের কাজটি বেঁচে থাকবে কি? উত্তরের পক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, এক নং সৃজনশীল প্রশ্নের নমনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় পাঁচ সালোকসংশ্লেষণ পৃষ্ঠা একচল্লিশ, এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সালোকসংশ্লেষণ কাকে বলে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে যে প্রক্রিয়ায় সূর্যের আলোয় সবুজ উদ্ভিদেরা তাদের নিজের খাদ্য নিজেরা তৈরি করে তাকে সালোকসংশ্লেষণ বলে। খ নং প্রশ্ন হচ্ছে সালোকসংশ্লেষণ প্রধানত উদ্ভিদের পাতায় সংঘটিত হয় কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে সাধারণত উদ্ভিদের পাতা চ্যাপ্টা ও সম্প্রসারিত হয়ে থাকে, ফলে বেশি পরিমাণ সূর্যরশ্মি এবং অল্প সময়ে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড গ্যাস শোষিত হয়। এছাড়া পাতার কোষগুলোতে ক্লোরোপ্লাস্টের সংখ্যা অনেক বেশি এবং এবং পাতায় অসংখ্য পত্ররন্ধ্র থাকায় সালোকসংশ্লেষণের সময় গ্যাসীয় আদান প্রদান গ্যাসীয় আদান প্রদান সহজে ঘটে। এসব কারণে সালোকসংশ্লেষণ প্রধানত উদ্ভিদের পাতায় সংঘটিত হয়। গ নং প্রশ্ন হচ্ছে পি বেলজারে মোমবাতিটি জ্বলে থাকার কারণ ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের পি বেলজারে মোমবাতিটি জ্বলে থাকে। নিচে এর কারণগুলো নিচে এর কারণ ব্যাখ্যা করা হলো। উদ্ভিদ সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন নির্গমন করে। এ প্রক্রিয়ায় নির্গত অক্সিজেন বেলজারে আবদ্ধ থাকার কারণে পরিবেশে উন্মুক্ত না হতে পেরে বেলজারটি অক্সিজেন গ্যাস দ্বারা পূর্ণ হয়। আমরা জানি অক্সিজেন নিজে জ্বলে না, কিন্তু আগুনকে জ্বলতে সাহায্য করে। যেখানে অক্সিজেন থাকে না সেখানে আগুন জ্বলে না। যেহেতু বেলজারে অক্সিজেন আছে, তাই বেলজারের ভেতরে থাকা মোমবাতিটিও জ্বলে থাকে।
ঘ নং প্রশ্ন হচ্ছে চিত্রে প্রদর্শিত অবস্থায় কিউ বেলজারের গাছটি বেঁচে থাকবে কি? উত্তরের পক্ষে যুক্তি দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে না, চিত্রে প্রদর্শিত অবস্থায় কিউ বেলজারের গাছটি বেঁচে থাকবে না। উত্তরের পক্ষে যুক্তি। আমরা জানি সালোকসংশ্লেষণ একটি সরলবৃত্তীয় প্রক্রিয়া। সালোকসংশ্লেষণের সময় বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড পত্ররন্ধ্রের ভেতর দিয়ে পাতায় প্রবেশ করার পর সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সহায়তায় পানি ও কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়া ঘটে ও শর্করা উৎপন্ন করে এবং উপজাত হিসেবে অক্সিজেন নির্গত করে। কিউ চিহ্নিত চিত্রে বেলজারের ভেতরে উদ্ভিদটি আটকে থাকায় পরিবেশের সাথে খাদ্য তৈরির জন্য প্রয়োজনীয় উপাদান কার্বন ডাই অক্সাইড গ্রহণ করতে পারবে না। কিন্তু উদ্ভিদে খাদ্য তৈরির জন্য কার্বন ডাই অক্সাইড অপরিহার্য। তাই কার্বন ডাই অক্সাইডের অভাবে খাদ্য তৈরি খাদ্য তৈরি প্রক্রিয়া ব্যাহত হবে। এভাবে খাদ্যের অভাবে উদ্ভিদের শক্তি উৎপন্ন না হলে কিছুদিনে কিউ চিহ্নিত কিউ চিহ্নিত বেলজারের উদ্ভিদটি নেতিয়ে পড়বে এবং এক সময় মারা যাবে। srijonshil দুই, কার্বন ডাইঅক্সাইড প্লাস আর আলো ক্লোরোপ্লাস্ট এস প্লাস পানি প্লাস অক্সিজেন। ক নং প্রশ্ন হচ্ছে পৃথিবীতে সকল শক্তির উৎস কি? খ নং প্রশ্ন হচ্ছে রাতে সালোকসংশ্লেষণ হয় না কেন? গ নং প্রশ্ন হচ্ছে উদ্ভিদে উল্লেখিত প্রক্রিয়ায় কিভাবে এস যৌগটি তৈরি হয় ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে জীবজগতে উল্লেখিত বিক্রিয়া গুরুত্ব বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, দুই নং srijonshil প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণির বিজ্ঞান বই অধ্যায় পাঁচ সালোকসংশ্লেষণ পৃষ্ঠা একচল্লিশ দুই নং srijonshil প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে পৃথিবীতে সকল শক্তির উৎস কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে পৃথিবীতে সকল শক্তির উৎস হল সূর্য। খ নং প্রশ্ন হচ্ছে রাতে সালোকসংশ্লেষণ হয় না কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে সবুজ উদ্ভিদেরা সূর্যের আলোকে ব্যবহার করে পানি ও কার্বন ডাইঅক্সাইডের সহায়তায় নিজেদের খাদ্য ও অক্সিজেন প্রস্তুত করার পদ্ধতিকে সালোকসংশ্লেষণ বলে। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় আলো একটি অপরিহার্য উপাদান, আর আলোর প্রধান উৎস হল সূর্যালোক। যেহেতু সালোকসংশ্লেষণে সূর্যালোক প্রয়োজন হয় আর রাতের বেলায় সূর্যালোক থাকে না, তাই রাতে সালোকসংশ্লেষণ হয় না।
গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়ায় কিভাবে এস যৌগটি তৈরি হয় ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত এস যৌগটি হল গ্লুকোজ বা শর্করা, যা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় তৈরি হয়। নিচে বিক্রিয়াটি দেখানো হলো। কার্বন ডাইঅক্সাইড, পানি, আলো, ক্লোরোপ্লাস্ট, গ্লুকোজ প্লাস অক্সিজেন। সালোকসংশ্লেষণ একটি শরীরবৃত্তীয় জটিল প্রক্রিয়া। এ প্রক্রিয়ার সময় বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড পত্ররন্ধ্রের ভেতর দিয়ে পাতায় প্রবেশ করে। এরপর সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সহায়তায় পানি ও কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া ঘটে এবং গ্লুকোজ ও অক্সিজেন উৎপন্ন হয়। ঘ নং প্রশ্ন হচ্ছে, জীবজগতে উল্লেখিত বিক্রিয়ার গুরুত্ব বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, জীবজগতে উল্লেখিত বিক্রিয়া অর্থাৎ সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় প্রক্রিয়ার গুরুত্ব নিচে বিশ্লেষণ করা হলো। খাদ্য উৎপাদনে জীবজগতের জন্য প্রাথমিক খাদ্য শর্করা একমাত্র সালোকসংশ্লেষণের মাধ্যমে উৎপন্ন হয়। প্রাণী হোক আর উদ্ভিদ হোক, জীবের কর্মসঞ্চালনের মূলে আছে খাদ্য, কারণ খাদ্যের সাথে শ্বসনের নিবিড় সম্পর্ক। শ্বসনের ফলে শক্তি শ্বসনের ফলে শক্তি নির্গত হয়, তাই সালোকসংশ্লেষণ ছাড়া উভয়ের উভয়ের জীবনই সংকটাপন্ন। পরিবেশে গ্যাস বিনিময়। সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় এবং অক্সিজেন উৎপন্ন হয়। ফলে এ প্রক্রিয়ায় প্রাণীকুলের জন্য ক্ষতিকারক কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় এবং শ্বসনের জন্য অত্যাবশ্যকীয় অক্সিজেন বায়ুমণ্ডলে সরবরাহ করে পরিবেশকে দূষণমুক্ত করে। জীবাশ্ম জ্বালানি, কলকারখানা বা যানবাহনে ব্যবহৃত জ্বালানি, খনিজ তেল, গ্যাস, কয়লা প্রভৃতি সম্পদ মূলত উদ্ভিদ হতে আসে। এগুলোর মধ্যে শক্তি এসেছে সালোকসংশ্লেষণের মাধ্যমে সূর্য থেকে। উপরের আলোচনা থেকে একথা বলা যায় যে জীবনের অস্তিত্ব সম্পূর্ণ নির্ভর করে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার উপর, তাই উক্ত প্রক্রিয়ার গুরুত্ব অপরিসীম। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় পাঁচ সালোকসংশ্লেষণ পৃষ্ঠা একচল্লিশ এর srijonshil এক এবং srijonshil দুই এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।